আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আজকে যে প্রতিবেদনটি দেখাবো, একজন প্রান্তিক পর্যায় থেকে নূপুর Dairy ফার্মের মালিক নুরুজ্জামান ভাইয়ের ফার্মটি আপনাদেরকে দেখাবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আজকে সারা অনুষ্ঠান জুড়ে উপস্থাপনা আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে জাহাদুল ইসলাম জিম। তো চলুন বন্ধুগণ, ঘুরে আসি সেই নূপুর Dairy ফার্মের মালিক নুরুজ্জামান ভাইয়ের Farm থেকে। প্রিয় দর্শক, একজন সফল খামারি, প্রান্তিক পর্যায় থেকে উনি আজ সফল খামারি, তেমনই একজন খামারির সঙ্গে আজ আপনাদের পরিচয় করে দেবো এবং কথা বলবো উনি কিভাবে ওনার ফার্মটি শুরু করেছিলেন। পুরো বিস্তারিত অনুষ্ঠান জুড়ে উনি থাকবেন আমাদের সঙ্গে, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেখে আসি সেই ফার্মের কাছ থেকে তিনি কিভাবে গরুগুলো লালন পালন করছে, তার সঙ্গে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই, যদি দর্শকদের বলতেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নুরুজ্জামান ইসলাম।
নুরুজ্জামান ইসলাম। আচ্ছা, এই ফার্মটা কতদিন হলো শুরু করেছেন আপনি?
ধরেন যে 7 বছর।
7 বছর ধরে শুরু করেছেন। এই Farm শুরু করার আগে আপনি কি কাজ করতেন,
Farm শুরু করার আগে ধরেন যে লেখাপড়া করছি, তো তারপরে শুরুই করছি সামান্য 2-3টা গরু নিয়ে।
কিভাবে শুরু করেছিলেন? 2-3টা
শুরু ওই যে লোন তুলে গরু কিনছিলাম আর কি।
লোন তুলে গরু কিনছিলেন। আচ্ছা, কি গরু কিনছিলেন, বকনা নাকি আপনার গাভিন?
না, গাভী গাভী।
তখন ওই সেই বাজারে, তখনকার বাজারে সেই গাভীগুলোর দাম কত ছিল?
তখনকার বাজারে গাভীর দাম ছিল 35,000।
35,000। কি গাভী কিনছিলেন, ওটা কি জাতের?
ওটা হলো ফ্রিজিয়ান গরু, আধমন দুধ হইতো,
ফ্রিজিয়ান কিনেছিলেন। ফ্রিজিয়ান 20 কেজির মতো দুধ হতো।
20 কেজি হইতোই।
প্রথম কয়টা? তিনটে কিনেছিলেন। তিনটার এক একটার কয় লিটার করে দুধ হতো তখন সেই সময়?
সব তো সমান হয় না, কারো আধমন হয়, কারো 10 সের হয়, কারো 12 সের হয়, এইরকম দুধ।
ওই তিনটা যখন আপনার ভরণ গেল, তার পরবর্তীতে বাচ্চা হলো, আস্তে আস্তে আপনি তখন থেকে শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এই এতক্ষণ।
এখন টোটাল আপনার ফার্মে কতটি গাভী আছে?
গাভী আছে হলো 10টি গাভী।
10টি গাভী আছে। 10টি কি দুধ দিচ্ছে?
না, দুধ দিচ্ছেন বর্তমানে 8টি আর 2টি বিয়ে ছেড়ে দেয়।
আচ্ছা, আপনার এ সময় তো দেখা যায় যে ম্যাক্সিমাম গরু আপনার মাঠের খোলা মাঠে খেসারি খাচ্ছে বা ঘাস খাচ্ছে, সেই হিসেবে আপনি যে ফার্মে রাখছেন এতে দুধের পরিমাণ কম হচ্ছে নাকি আপনার একই রেঞ্জে থাকতেছে, আপনার মাঠেগুলো বেশি হচ্ছে, আপনার এখানে কম হচ্ছে না, এরকম হচ্ছে না?
মাঠে গরু নিলে আমার সব গরু রোগ বালাই হয়, রোগ বালাই ঠান্ডা লাগে, কারো টনসিল হলে, এই জন্য মাঠে বাড়ির থেকে বাড়াই নেই, বাড়িতে রাখি।
রোগ বালাই হয়, বাড়িতে বেশি রাখেন। আচ্ছা, যে বাড়িতে রাখেন, এই বাড়িতে রাখান যে আপনার গাভীগুলোর কি কি সমস্যা হচ্ছে বা কি কি রোগ বালাই হচ্ছে বলতে পারবেন কি?
রোগ বালাই বেশি হলো গান এই তো 2 বছর ধরে জরাই বেশি হয়েছিল, জরা খোরা রোগ।
এফএমডি রোগ, খোরা রোগ। আচ্ছা, তারপর আপনি এখন কি কি জাতের গাভীগুলো আপনার ফার্মে আছে? আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গাভী, এখন কি কি জাতের গাভী আপনার?
গাভী সব অস্ট্রেলিয়া গাভী কয়, কেউ জার্সি আছে, এই তো ফ্রিজিয়ান আছে, ওরা কি গাভী এখন অস্ট্রেলিয়ান গাভী।
ফ্রিজিয়ান আছে, হ্যাঁ, ওটা অস্ট্রেলিয়ান। আচ্ছা, আপনি প্রথম যখন শুরু করেছিলেন ফ্রিজিয়ান দিয়ে তো শুরু করেছিলেন, আপনাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী কোন কোন গাভী বা কোন গাভী দিয়ে শুরু করলে পারে একজন সফলতা পেতে পারে,
হ্যাঁ, সফলতা পেতে পারে
কি ধরনের কি জাতের গাভীগুলো দিয়ে সে শুরু করবে?
বারে, বিশেষ করে বারের গরু তো আমাদের এদিক টেকে না, ঠিক আছে না, আমাদের বারের গরু টেকে না। আমাদের যেসব গাভী আমাদের আছে বর্তমানে, এটা আবহাওয়া সেট করার মতন গরু।
আবহাওয়া উপযোগী, বাংলাদেশের আবহাওয়া উপযোগী।
হ্যাঁ, বাংলাদেশ আবার কিন্তু কিছু কিছু গরু আছে, ওরা এসে দেখা যায় যে ফ্যান দেওয়া লাগে, আইহ পেটে রাখা যায় না, এই তো বিভিন্ন রকমের বেদিও দেয়।
হুম
আমাদের অত বেদি নেই, বেদি আল্লাহ রহমে খালি ওই যে ফুরা রোগটাই, ওইটাই গেল আবার দুইটা হয়েছিল, কিন্তু এবার আর আসে নাই আল্লাহ রহম।
হুম। আচ্ছা, আপনি যখন শুরু করেছিলেন, আপনি তো শুরু করেছিলেন তিনটা দিয়ে, তখন আপনি তিনটা দিয়ে যখন শুরু করেছিলেন তখন আপনি লোন কয় টাকা নিয়েছিলেন?
তখন তিনটে যখন গাভী ছিল তখন 3 লাখ টাকা লোন ছিল।
3 লাখ টাকা লোন নিয়েছিলেন। সেই লোনটা শোধ করে দেওয়ার পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনার খামারটা পরিপূর্ণ হয়েছে আর কি।
হ্যাঁ,
এখন আপনি টোটাল গাভী থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
টোটাল গাভী থেকে ধরেন যে দুধ তো একসাথে সবাই বিয়ে না, বিভিন্ন কোয়ালিটি ভাবে বিয়ে আক পাশায় কেউ গানা হয় যে ওরা যে মাছও আছে, ওদের দুই মাই যে একসাথে মিলিয়ে এক মন দুধ হয়, এক মন দুধ হবে।
কেউ আক পাছা বিয়ে হেন এক মণ দুধ হয়। এখন আপনার টোটাল দুধ কতটুকু আছে?
এখন দুধ আছে হলো টোটাল 80 লিটার, 8টা করে দুধ হয় তো 80 লিটার।
80 লিটার। হ্যাঁ। আচ্ছা, এই দুধগুলো আপনি নিজেই দিচ্ছেন নাকি আপনি কোনো ম্যানেজার বা কোনো ঘোষীকে দিচ্ছেন?
না, ম্যানেজার এক দিই, আমার ভাই দিই, ভাই
ম্যানেজারকে দিচ্ছেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেক্টর ঘুরে দেখেছি, বিভিন্ন খামারে ঘুরে দেখেছি, অনেক অনেক খামারই লসের সম্মুখীন হচ্ছে। এই লসের সম্মুখীন কেন হচ্ছে আপনি কি বলতে পারবেন?
লসের সম্মুখীন হচ্ছে ওদের লোভ লালসা করাও লাগবে, বেশি করাও ভালো না।
না না, লসটা কেন হচ্ছে তাদের?
তাদের লস্ট হচ্ছে এই কারণে গরু অনেক অনেক খামারই দেখা যাচ্ছে যে ভেঙে পড়তেছে, কারো ম্যাচটাই কি হচ্ছে, এইরকম বেদি ধরনের গরু হলেই সে গরু বাতিল।
ভেঙে পড়তেছে। কিংবা কি কোনো গরু ফ্যামিলি,
একটা 1.5 লাখ দিয়ে গরু কিনে এলাম, এখন যদি ওই বেদি হয় ওই বেচারা 70,000।
তারপরে রাখালের সেক্টরটা আছে, তারা রাখালের বেতন টেতন, হ্যাঁ, এইগুলো দিয়ে তারা টিকে উঠতে পারছে না, এই কারণে লসের সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ বেতন আছে, ঘাসের দাম আছে 20,000 টাকা বিঘে, খেয়ার আছে 500 টাকা মন। না লসের সময় বেশি হচ্ছে।
আচ্ছা, আপনার ফার্মে তো বেশ কিছু, কতটি গাভী এবং বাছুর আছে?
24টা আছে মোট দিয়ে।
মোট 24টা। 24টার মধ্যে গাভী কতটি আর বাচ্চা কতটি?
গাভী আছে 10টি আর বাচ্চা আছে লোগান এখন বর্তমানে 8টি আছে, আর আইডিয়া দিয়ে বাচ্চা দিয়ে 6টা আছে।
আচ্ছা, এই গরু লালন পালনের পাশাপাশি আপনি কি ষাঁড় গরু লালন পালন করেন বা মোটা তাজা করেন
হ্যাঁ হ্যাঁ, আমি সারগুলো রাখি তো প্রতি বছরেই।
প্রত্যেক বছরে? কয়টা রাখেন?
গেল বারও বেচছি 3 লাখ টাকা, তার আগের বার বেচছি 4.5 লাখ টাকা, এবার ব্যস্ত দুইটা আল্লাহ বাঁচা রাখলে 3 লাখ টাকা হবেই, আল্লাহ বাঁচা রাখলে।
হ্যাঁ, প্রিয় দর্শক, উনি কিন্তু একটি কথা বলেছেন, আপনার গাভীর পাশাপাশি আপনার ইচ্ছে করলে সাইডে এক পাশে ষাঁড় গরু মোটা তাজাকরণ এবং লালন পালন করতে পারেন। ষাঁড় গরু কুরবানি উপলক্ষে বেশ কিছু প্রফিট আসে। আপনারা এই গাভীর পাশাপাশি ইচ্ছে করলে এই নুরুজ্জামান ভাইয়ের মতো আপনারা ওই ষাঁড় গরু লালন পালন করতে পারেন। তা আচ্ছা, হ্যাঁ নুরুজ্জামান ভাই, আপনার কাছে আরেকটি প্রশ্ন জানার ছিল। আচ্ছা, যখন 7 বছর আগে আপনি শুরু করেছিলেন তখন দুধের দাম কিরকম ছিল বা কত টাকা লিটার ছিল, আর এখন দুধের দাম কত টাকা লিটার?
হ্যাঁ, দুধের দাম ধরতে গেলে আপনার হচ্ছে তখন যে দুধের দামটা দিছে তখনও যা লাভ হয়েছে, এখন তো দুধের দাম পাচ্ছি এখনো তাই লাভ হচ্ছে। কারণ তখন ভুসি ছিল হলো গান 400 টাকা বস্তা, আর ভুসি হয়েছে 1200 টাকা বস্তা, তাহলে 3 ডবল বেড়ে গেল ভুসি।
1200 টাকা বস্তা। হুম হুম হুম
এইবার দেখা যাচ্ছে যে লাভটা সময় বয় আছে একই সময় পর্যায়ে।
সমপর্যায়ে আছে আপনার। আচ্ছা, এই যে আপনি যে Farm করছেন, আপনার ফার্মে এখন কয়টি লোক কাজ করে?
কাজ করি আমি আর আমার বাড়িওয়ালা,
আপনি আর আপনার বাড়িওয়ালা কাজ করেন, অন্য কোনো রাখাল রাখেননি, এই জন্য আপনাদের প্রফিটটা বেশি আসতেছে।
না অন্য কোনো রাখার নাই। হ্যাঁ, এই জন্য আমাদের গান খাটনি করি, আল্লাহ পাক আয়ের রোজগার বেশি দেয়।
আচ্ছা, আপনার এই প্রতিবেদনটি তো সারা বিশ্বের লোক, দেশ বিদেশের লোক দেখবে, যারা আগ্রহী আপনাদের মতো যারা বেকার আছে তারা, আমরা তো জানতে পেরেছি, যতদূর সম্ভব জানতে পেরেছি আপনারা অনেক কষ্ট করে আপনারা আজ এই ফার্মটি প্রতিষ্ঠিত করেছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কষ্ট সর্বনাশ, কষ্ট তো হবেই, গরু পোষা কামই কষ্ট।
আপনারা এই প্রথম পর্যায়ে আপনারা খুব কষ্ট পরিশ্রম করে গাভীগুলো লালন পালন ধীরে ধীরে এত দূর আসতে তো আপনার প্রচুর পরিশ্রম বা আপনার খাটনি গেছে।
হ্যাঁ তো কাটে তো যাবেই।
এর আগে আমি দেখতে পাচ্ছি, আসার পথে দেখলাম আপনি ছাগলও পালন করেন।
হ্যাঁ আমার ছাগল আছে হলো গান 10টা।
হ্যাঁ, ছাগলও পালন করেন, ছাগলও আছে আপনার, গরুর সাইডও আছে।
হ্যাঁ হ্যাঁ গরু সাইডে আছে।
আচ্ছা নুরজামান ভাই, আপনি যে বছর সালে যে বাচ্চাগুলো হয় সেগুলো কি সবগুলোই ফার্মে রাখেন না কিছু বাচ্চা বিক্রি করে দেন?
ফার্মে ধরেন যে কি বছর সালে এই যে এই 4টা লোক এবার রাখছি বুঝছেন, আর ধরেন যে 7টা বিক্রি করে দিছি,
হুম হুম। 7টা বিক্রি করে দিচ্ছেন, 4টে আছে।
আর 4টা রাখেছি, এই 8টার ভিতরে একটা থাকবে আর বিক্রি করে
কয় মাস হলে ওগুলো বিক্রি করে দেন?
অগণি বিক্রি করে দেয়, দুধ ছাড়িয়ে দেয় আপনার 12 মাস 1 বছর হলেই বিক্রি করে দিই।
1 বছর হলে বিক্রি করেন। তখন এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলোর এখন বাজার অনুপাতে এগুলোর এখন দাম কিরকম হতে পারে?
বাজার অনুপাতে ধরেন যে দাম ধরতে গেলে আমারও একটা বহন আছে হলো কারণ 20 লিটার দুধের হলো মার বাচ্চা, ও কিনতে গেলে 50-55 হাজার, ওটা তো আরো দাম।
হুম, 50-55, হ্যাঁ হ্যাঁ,
জার্সি গরুর গায়ে কালার থাকলেই দাম, ওটার আরো দাম।
দাম বেশি।
আর এই দুটো ধরেন জারি বাচ্চা রাখিছি,
আরে বাচ্চা রাখছেন এগুলো।
আর এত ওই দুইটা সেল দেবো আর এই দুইটা হবে।
আপনার ফার্মে এখন সবচেয়ে বেশি দুধ দেওয়া গাভী কোনটা?
বেশি দুধ দেয় এখন দোয়াচ্ছি নাকি খামারে হয়
খামারে আপনি দুধ দোহান করতেছেন যেটা বেশি দুধের,
বেশি দুধের গাভী বর্তমান আছে ওই মোরগটা, ওই লালটা জার্সি।
ওটা জার্সি, ওটা জার্সি, ওটা এখন বর্তমান ওটার দুধের পরিমাণ কিরকম আসতেছে?
হ্যাঁ, ওরা দুধের পরিমাণ আপনার হচ্ছে গান ওই যে কইলাম না যে ম্যাস্টার কি করে পেরে কিছুদিন দুধ পেলাম 18 লিটার।
হুম।
এই অসুখটা একদিন হলো, হওয়ার পরে দেখা যায় যে 13, 14, 15 এরকম বাড়ি বাড়তেছে।
আচ্ছা, এতগুলো গাভী যে আপনি লালন পালন করতেছেন, এতে কাঁচা ঘাসটা কি পরিমাণ দিচ্ছেন আর দানাদার খাবারটা কি পরিমাণে দিচ্ছেন?
কাঁচা ঘাস ধরেন যে আমাদের একা এই গরু দুধের আবাদ করতে লাগে, অত ঘাস কেটে পোষানোর জন্য আমাদের দেখা যায় যে খোলভুসি বেশি পর্যাপ্ত পরিমাণ ওদের প্রোটিন দেই।
না না, খোল ভুসি আপনি দানাদার কি কি দানাদারের মধ্যে কি খাবারটা দিচ্ছেন?
খোলভুসি হ্যাঁ দিচ্ছি হলো গান ধরেন নারকেলের খোল, ভুসি, ভুট্টা, এই তিনটাই আমি খাবার দিই,
নারকেলের খোল, ভুসি, ভুট্টা। নারকেলের খোল, ভুসি, ভুট্টা, এই তিনটে খাওয়ান।
তিনটাই দিই।
আরো কিছু আছে বিভিন্ন, যেমন ভুট্টা, আপনার গমের, এই সবগুলো খাওয়াচ্ছেন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ ঘুমের বসে, হ্যাঁ
আচ্ছা, এই খামার করার পাশাপাশি আপনি যে ঘাসগুলো খাওয়াচ্ছেন, 12 মাসে কি আপনারা এই কাঁচা ঘাসগুলো খাওয়ান নাকি আপনার সিজনে খাওয়ান?
না না 6 মাস, 6 মাস সিজনে।
6 মাস। খেসারির সময়, এখন যে খেসারির সময় খেসারি খাওয়াচ্ছেন না?
হ্যাঁ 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 খেসারি খাওয়া বানো চকে না নাবেনি অবশ্য
চকে এখনো না, মানে মাঠে এখনো ঘাস পরিপূর্ণ হয়নি, কিছু কিছু জায়গা, কিছু কিছু জায়গা হয়েছে।
না, হ্যাঁ হয়েছে। হ্যাঁ
তো ভাই, আমরা আসছিলাম একটা মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেল থেকে, আপনাকে তো বলেছি। আচ্ছা, আপনি এই খামারে গাভীগুলোর যখন রোগ বালাই হয় সেক্ষেত্রে কি করেন?
রোগ বালাই হলে পরে আমি ডাক্তারের সঙ্গে সঙ্গে ফোন করি।
ডাক্তারের সঙ্গে সঙ্গে ফোন করেন?
হ্যাঁ আমাদের বাড়ির কাছে ডাক্তার আছে, ওনাকে ফোন করি, উনি আসা। অবশ্য ডাক্তার দেখা যায় যে একটা জিনিস 10 বছর করতে করতে নিজেরও কিছু অভিজ্ঞতা এসে যায় না।
হ্যাঁ অবশ্যই, জি।
যেমন একটা বাছুর হলো কারণ পাতলা পায়খানা হচ্ছে, আমি যা নিজেই হলো কোনো ওষুধ নিয়ে এসে খাওয়া দিই, আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
আচ্ছা, আমরা বিভিন্ন Farm ঘুরে দেখেছি, বিভিন্ন লোকের মতামত। যদি কোনো লোক বেকার বা কোনো আপনার কর্মহারা যারা চাকরির আশায় ঘুরতেছে, তারা যদি এই পেশা আসতে চায়, তারা কিভাবে শুরু করলে ভালো হবে? আপনি যেহেতু অভিজ্ঞ একজন খামারি, আপনি যদি দর্শকদের বলতেন তারা কোন গাভী কিংবা কোন বকনা দিয়ে শুরু করলে তারা প্রফিট বা লাভবান হতে পারে?
বকনা এখন গাভী কেনার চাই 2-3 শুরু করে 2টা 3টে 4টে বকনা বাচ্চা কিনে তার লাভবান বেশি হবে।
বকনা বাচ্চা দিয়ে লাভবান।
হ্যাঁ, ভালো যে বকনা বাচ্চা কিনতে পারে ওই 4টে বাচ্চা যদি কিনে ধরেন যে 1 বছর বাদে ভরে গেলে 4টে গাভী হয়ে গেল, কিন্তু এখন 4টে গাভী কিনতে গেলে 6 লাখ টাকা লাগবে, তাহলে টাকার অঙ্ক বেশি, আর এদের কিনতে গেলে 2 লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এক বছর এটা দীর্ঘমেয়াদী হলে আর ফলটা একবারই পাওয়া যাবে।
হ্যাঁ, একবারে পাওয়া যাবে। এই জন্য বকন বাচ্চা কিনতে পেরে এই লাভবানটা বেশি হবে যারা পুষ্পি তাদের জন্য।
প্রিয় দর্শক, একটি কথা বিভিন্ন খামার ঘুরে আমরা একটি কথাই জানতে পেরেছি, যারা আপনারা খামার করতে ইচ্ছুক বা খামার করতে আগ্রহী, এরকম প্রতিবেদনে এরকম সফল খামারিদের দেখতে তাদের মুখের একটি ভাষ্য, আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা দু চারটা বকনা দিয়ে শুরু করলে সবচেয়ে বেটার হয় বা ভালো হয়। বকনা গাভীগুলো একটু দীর্ঘমেয়াদী হলে ওর ফলটা তাড়াতাড়ি আপনার একটু পাওয়া যাবে একই সঙ্গে। তো প্রিয় দর্শক, আরও কথা হবে, আরও আলাপচারিত হবে, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। তো নুরজামাল ভাই, আপনাকে বলেছি আমরা আসছিলাম একটা কৃষি চিত্র থেকে, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করে আপনার ফার্মটি প্রতিষ্ঠিত হোক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, প্রান্তিক পর্যায় থেকে নুরজামাল ভাই আজ কিন্তু একজন সফল Dairy খামারের মালিক। আপনারা চাইলে নুরজামাল ভাইয়ের মতো শুরু করতে পারেন। এভাবে উনি যেভাবে উনি শুরু করেছিলেন, প্রথম পর্যায়ে 3টি গাভী দিয়ে উনি শুরু করেছিলেন, আজকে ওনার ফার্মে টোটাল 30-35টার মতো গাভী এবং বাছুর। আপনারা চাইলে এভাবেও খামারগুলো আপনারা লালন পালন, গাভীগুলো লালন পালন করতে পারেন। আরেকটি প্রতিবেদনে আরেকটি চিত্র তুলে ধরবো, সে পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।